মাইক দাও তো, আজকে জাহাঙ্গীর ভাই গাইয়ে তবে ছাড়বো। এই গাইবে তো জাহাঙ্গীর ভাই, গাইবে তো, আসো, মান সম্মানের ব্যাপার আছে। সরাও এটা, সরাও। এই মাইকটা দাও, হ্যালো, এটা দাও, ওটো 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 ওটো, কিচ্ছু হবে না, আল্লাহ নাম করো, ওটো। সব লোকের বিপদে আপদে তুমি থাকো আর নবীর নাম নেবো তুমি থাকবে না, এটা হয়। ওটো ওটো, মাশাআল্লাহ। আরে ফুল প্যান্ট শার্ট পরে আছে, তা কি হয়েছে? ওটো, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই, এসো আমার সঙ্গে এসো, চলো চলো চলো। গাইতে না পারলে মুখটা নিয়ে এরকম সুগম, হ্যাঁ না তো মান সম্মানের ব্যাপার আছে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ। أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرف المدينة، جئت شرف المدينة، مرحبا يا خير لا إله إلا الله محمد رسول الله، محمد رسول الله عليه صلاة الله. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
জোরে জোরে,
প্রিয় মুহাম্মদ এলো রে দোনে,
ইউটিউবার ইউটিউবার ইউটিউবার,
সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত, প্রাণ শিশু সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে।
যদি
ধুলির দ্বারা বেহেশতে জয় করিল দিল রে লাল, ধুলির দ্বারা বেহেশতে
জয় করিল দিল রে লাল।
আজকে যত পাপি তাপি, আজকে যত, আজকে খুশির ঢল নেমেছে সাগর সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সমধর ধান, ভেসে আসে ওই সমধর ধান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ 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 মহান আল্লাহ মহান মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সমধর ধান, ভেসে আসে ওই সমধর ধান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান।
শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুদা অপরাধ। শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুদা অপরাধ।
কোথা পেল তারা এই সৌরমালা, কোথা পেল তারা এই সৌরমালা, জবাব
তাদের দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোমনে সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে। মারহাবা মারহাবা প্রিয় তোমায়, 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 মারহাবা মারহাবা। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যে দেখে সে যে বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যে দেখে সে যে বলে এ তো নূরের পুতুল। যে নূরের রোশনীতে, যে নূরের রোশনীতে আলো ভুবন মারহাবা মারহাবা প্রিয় তোমায়, মারহাবা মারহাবা প্রিয় তোমায়, মারহাবা মারহাবা প্রিয় তোমায়, মারহাবা। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে মদিনার বুলবুল। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। যা ঠোঁটের মুচকি ঘাসে, যা ঠোঁটের মুচকি ঘাসে মুক্তা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমায়, মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা সালাম হাজারো সালাম ও গো আরশের মেহমান, কোন গিরার আলোয় করেছ দুনিয়া তামাম। সালাম হাজারো সালাম
আরশের মেহমান ধন্য হেরার আলোয়
করেছ দুনিয়া তামাম। তোমার তোই প্রেমের, তোমার তোই প্রেমের জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা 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 ইয়া মুস্তাফা।
গজল যা গাইবো সবই শুনতে ভালো লাগবে যদি মন দিয়ে শোনা যায়। তবে আমি আলহামদুলিল্লাহ লক্ষ্য করেছি আমার ভাইগুলো যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকে গজলটা মন দিয়ে শুনেছেন, আমার মায়েরা মন দিয়ে শুনেছেন, আপনারা ভালো লাগে এরকম মন দিয়ে শুনলে গজলগুলো বুঝলে আমাদের গাইতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। দেখেন কেন ভালো লাগবে না, দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে ক্ষুধার জ্বালায় কাঁদিনি, তৃষ্ণার জ্বালায় কাঁদিনি, আমাদের মতো অযোগ্য নগণ্য গুনাহগার উম্মত উম্মতিদের জন্য কেঁদেছিল। সে নবী সারাটা জীবন আমাদের জন্য কেঁদেছে, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে নবী দুনিয়ার বুকে না আসলে আমরা আসতাম না। সে নবী কারোর জন্য ভাবে না, শুধু আমাদের জন্য ভাবি। এখন সেই নবীর নাম যদি আমরা নেই, এখন আমাদের অনেক আছি আমরা যারা আমাদের নবীর নাম শুনতে ভালো লাগে না, নবীর নাম নিতে ভালো লাগে না। রমজান মাসে একটা গজল আমি আপলোড করেছিলাম, গজলটি ছিল
এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সেজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে ভালোবেসে তোমার দয়া জান্নাত, তুমি তো বলেছো হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিনে রে কমিশনে, বিচার দিনে রে কমিশনে নেকিতে বোঝায়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়। পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার
কি হবে উপায়।
দুনিয়ার বুকে কিছু মূর্খ মানুষ আছে, আপনারা রাগ করবেন না, একটু বলে দিই শোনেন। মূর্খ মানুষ আছে, জীবনে নামাজ পড়ে না, রোজা রাখে না। একজন নামাজি যদি তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই দেখ তোর তো মৃত্যু হবে, তুই তো মরবি, তাহলে তোর কি কবরের ভয় নেই? কবরে যখন সওয়াল জবাব হবে তুই কি উত্তর দিবি? বলে কেন, কবরে যেই আমার বয়স হয়ে যাবে, 40 বছর পার হবে, আজ 41 পারবে, তখন থেকে কবরের সব প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবো। তিনটে তো প্রশ্ন, হ্যাঁ, মান রব্বুকা, মান দিনুকা, আমার নবিউকা। এখন তোমার নবীকে, তোমার রবকে, তোমার দিনকে, তিনটে প্রশ্ন এই সবাই মুখস্থ করে দেবে। তাই ইলে সারাক্ষণ নাই পড়ে থাকবো। যেই কবরে ফেরেশতা আসবে, ফেরেশতা জিজ্ঞেস করে, বলো তোমার রবকে বলো, বলো তো আল্লাহ। মনে করে একদম মানে সেই ছাতু ছানা মতো, তাই না? ইমান আমাল থাকবে, তারপরে তো মুখ থেকে আওয়াজ বেরোবে। যতই তুমি মুখস্থ করে যাও না কেন, কবরের মধ্যে ঢুকলে ইমান আমাল যদি না থাকে তাহলে কোনো সওয়ালের উত্তর তুমি দিতে পারবে না। কবরের আযাবটা হবে এরকমই। আল্লাহ রসুল সেই ভয়ে আল্লাহর কাছে কাঁদছে, সিজদায় পড়ে মাথা সিজদায় দিয়ে how how করে কাঁদছে, আল্লাহ তুমি ওয়াদা করো, যদি তুমি আমার উম্মত উম্মতিদের ক্ষমা না করো, আমি নবী মুহাম্মদ তোমার সিজদা থেকে মাথা তুলবো না। আল্লাহ পাক বলেছিল, আমার বন্ধু আপনি কাঁদবেন না, আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না, মাথা তুলুন, আমি আল্লাহ কথা দিলাম, আপনার যারা উম্মত হবে, সত্যিকারে যারা উম্মত হবে, আমি আল্লাহ তাদের জান্নাত নসিব করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে দেখেন,
মাথা তোল প্রিয় হাবিব কেঁদো নাম করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। মাথা তোল প্রিয় হাবিব কেঁদো নাম করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়?
চলেন 10:35 হয়ে গেছে। জাহাঙ্গীর ভাই কই? 11টার মধ্যে শেষ।